রহিম।
দলীয় স্তরে বলা আছে।
আমার প্রিয় নেতৃবৃন্দ এবং চিরিরবন্দর খানসামার
না, আপনি কেন ধরবেন? সমস্যা নেই, সমস্যা নেই।
নারী পুরুষ নির্বিশেষে আমার প্রিয় ভোটারবৃন্দ, আমি সবাইকে আমি আমার পক্ষ থেকে এবং আমার দল প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয় দলের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম এবং জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং আদাব। আজকে আমাদের কাঙ্ক্ষিত সেই দিন, আমরা যে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য আমরা দীর্ঘদিন আন্দোলন করেছি, সেই আন্দোলনের ফল হিসাবে আজকে 2026 সালের 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনে আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং জাতীয়তাবাদী দলের আমার প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান এবং আমার প্রিয় শিক্ষক মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পক্ষে আমি আজকে খানসামা চিরিরবন্দরের দিনাজপুর-৪ নির্বাচনী এলাকার প্রার্থী হিসাবে এইমাত্র উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে আমরা আমাদের মনোনয়নপত্র দাখিল করেছি। ইনশাআল্লাহ আমরা যদি সকল সমস্যা, সকল ভুল বুঝাবুঝিকে পিছনে ফেলে আমরা সামনে এগিয়ে যেতে চাই। আমাদের দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান 25শে ডিসেম্বর ঢাকার 300 ফিটে যে বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যকে বক্ষে লালন করে, ধারণ করে সামনে রাজনীতিকে আরো বিকশিত করতে চাই। আমি মনে করি আমরা চিরিরবন্দর খানসামা উপজেলা বিএনপি আমরা সুশৃঙ্খল রাজনীতিতে বিশ্বাস করি। আমরা সবার মতামতকে গুরুত্ব দিয়ে আগামী দিনে কিভাবে আমার এই নির্বাচনী এলাকার মানুষের ভালোবাসা, সন্তুষ্টি অর্জন করা যায়, সেই মর্মে আমরা কাজ করছি। ইনশাআল্লাহ আগামী দিনে করব। এবং আগামী নির্বাচনে যদি আমি বিজয়ী হয় এবং আমার দল যদি আগামী দিনে ক্ষমতায় আসে, তাহলে আমাদের দলের নির্দেশনা অনুযায়ী জনগণের সাথে বিশেষ যে কর্মসূচিগুলো আছে, ফ্যামিলি কার্ড, তারপরে আপনার কৃষক কার্ড, তারপরে মসজিদ মন্দিরের, হ্যাঁ, পুরোহিত বা ইমাম মুয়াজ্জিমদের সুযোগ সুবিধা, তারপরে স্বাস্থ্যসেবাকে জনগণের দোরগোড়ায় নিয়ে যাওয়ার জন্যে, হ্যাঁ, যে সমস্ত সিদ্ধান্ত আছে সেগুলো, শিক্ষা খাতকে আরও প্রাধান্য দিয়ে আমাদের দল যে সিদ্ধান্ত নেবে এবং 1 কোটি বেকারের জন্য আমাদের যে কর্মসংস্থান আগামী দিনে, হ্যাঁ, সেগুলো এবং আমাদের প্রিয় নেতা, হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে খাল কাটার বিপ্লব শুরু করেছিলেন, আবারও সেই খাল কাটার বিপ্লবের কথা আমাদের সামনে এসেছে। আমরা আশা করি আমাদের এই চিরিরবন্দর উপজেলার ৮ নম্বর সাঁইত্রা ইউনিয়নে যিনি যে খাল কাটার সূচনা করেছিলেন, আল্লাহর অশেষ রহমতে ওই ইউনিয়নের সন্তান হিসেবে আমি ২০০১ থেকে ৬ সাল পর্যন্ত এমপি ছিলাম। আবারও আমার দল আমাকে এবারও আবার মনোনয়ন দিয়েছে। আমি মনে করি আমাদের দলের সিদ্ধান্ত এবং কেন্দ্র কমিটির সকল প্রকার সিদ্ধান্ত আমি অক্ষরে অক্ষরে পালন করব এবং আমরা সেগুলোকে মেনে চলব।
আর একটা বিষয় ভাই, সেটা হচ্ছে যে নির্বাচনের পরিবেশ কেমন দেখতেছেন, নির্বাচনের জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমরা আশা করি এখন যেমন পজিশন আছে, মাঝে মাঝে কেউ কেউ আছে পরিস্থিতিকে হয়তো কিছুটা বেসামাল করার চেষ্টা করে না, আমাদের দিক থেকে আমরা পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছি। আমরা কোনো প্রকার বিশৃঙ্খলা বা কাউকে কোনো রকম অহেতুক সমালোচনা করার মধ্যে দিয়ে আমরা নির্বাচন করতে চাই না। আমরা অত্যন্ত সুস্পষ্ট ভাষায় বলতে চাই যে আমরা শৃঙ্খলাভাবে নির্বাচন কমিশনের যে বিধি আছে সেই বিধি অনুযায়ী আমরা আমাদের নির্বাচনী পরিচালনা করব। যদি প্রশাসন, বর্তমান সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস যে ঘোষণা দিয়েছেন যে একটা ঐতিহাসিক নির্বাচন করবেন, আমরা সেটাতে বিশ্বাস করতে চাই। একটা ঐতিহাসিক নির্বাচন হোক। আগের যে নির্বাচনগুলো বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করেছে, নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করেছে, সেইখান থেকে ফিরতে গেলে ডক্টর ইউনূস যে ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, সেই অঙ্গীকার তাদেরকে বাস্তবায়ন করতে হবে। প্রশাসনকে নিরপেক্ষ থেকে আগামী দিনে নির্বাচনকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। আমার নেতা বলেছেন, হ্যাঁ, ক্ষমতা যারাই আসুক না কেন, কিন্তু নির্বাচন নিরপেক্ষ হোক, জনগণের খুশি, জনগণ যাকে খুশি তাকে ভোট দিবে এবং যারা বিজয়ী হবে তারা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতা দখল করবে।
আপনার জয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
আমি আমার জয়ের ব্যাপারে অবশ্যই আশাবাদী, যেহেতু আমি দীর্ঘদিন ধরে আমি রাজনীতির সাথে আছি এবং মাঠে থেকে রাজনীতি করি। হ্যাঁ, শহরে, ঢাকা শহর, দিনাজপুর শহরে আমার কোনো বাসা বাড়ি নেই, একেবারে গ্রামের প্রত্যন্ত মানুষের সাথে আমি ছি। আমি আজকে ৬৩ দিন আজকে আমি মাঠের মধ্যে আছি। আমি এ পর্যন্ত ৭১০টি উঠান বৈঠক করেছি এবং জনগণের যে সাড়া পেয়েছি, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে আমরা আশা করি আগামী নির্বাচনে আমরা বিজয়ী হই সংসদে যাব। আল্লাহ পাক যেন আমাদের সেই দোয়া কবুল করেন ইনশাআল্লাহ।
প্রশাসন আপনাকে কতটুকু আশ্বস্ত করেছে?
প্রশাসন আমাদেরকে বলেছে, প্রশাসনকে আমি বলেছি যে আমরা অন্য কিছু চাই না, হ্যাঁ, একটা ফেয়ার নির্বাচন চাই। কারণ অতীতে যে সমস্ত ত্রুটি আছে, ভুল আছে, সেগুলোকে পিছনে ফেলে প্রশাসনকে প্রমাণ করতে হবে আগামী দিনে যে প্রশাসন নিরপেক্ষ।